নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকেও একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করব। নিরামিষ veg polao, যেটা বাচ্চাদের খেতে ভীষণ পছন্দের। আর বিশেষ করে নিরামিষের দিনে বাচ্চাদের বায়না মেটাতে কিন্তু এই পোলাওটা তোমরা বানিয়ে ফেলতে পারবে। একদম পিওর ভেজ, কোনো রকম পেঁয়াজ রসুন নেই। তো চলো রেসিপিটা শুরু করছি। এখানে আমি এক বাটি পোলাওয়ের চাল নিয়ে নিচ্ছি। তোমাদের ঘরে থাকা যে কোনো পোলাওয়ের চাল দিয়ে তোমরা এটা তৈরি করতে পারবে, আবার চাইলে বিরিয়ানির চাল দিয়েও এটা তৈরি করতে পারবে। তো দেখো আমি চালটা নিয়ে নিলাম। আমি এখানে কাঁসার বাটির এক বাটি চাল নিয়েছি। আর আজকের পোলাওটা কিন্তু আমি দুজনার মতো তৈরি করছি। এখন চালটাকে আমি জলের মধ্যে ভিজিয়ে রাখবো আধা ঘন্টা মতো। আধা ঘন্টা ভেজালেই মানে তিরিশ মিনিট মতো আমি ভিজিয়ে রাখছি। আর এখন এখানে আমি নিয়ে নেব কিছুটা সবজি পোলাওতে দেওয়ার জন্য, গাজর, বিনস, ক্যাপসিকাম আর নিয়েছি পনির। সবজিগুলোকে এখন আমি একটা জলের মধ্যে কিছুক্ষণ চুবিয়ে রাখবো। আর এদিকে চলে এসেছি, চালটাকে দেখো আধা ঘন্টা হয়ে গেছে। এখন চালটাকে আমি ভাত বানাবার জন্য গ্যাসে বসিয়ে দেবো। আর এদিকে সবজিগুলোকেও আমি কেটে নিয়েছি, দেখো গাজর, ক্যাপসিকাম আর পনিরটাও নিয়ে নিয়েছি। গাজরটাকে আমি গ্রেট করে নেবো, আর ক্যাপসিকাম বিনসটা তো এভাবেই কেটেছি সরু সরু করে। আর একটু আদার টুকরো নিয়েছি, কারণ নিরামিষ পনির veg polao হচ্ছে পনির দিয়ে, তো ভাবছি একটু আদাটা দিলে খেতে ভালো লাগবে, তো আদা নিয়েছি। আর আমি এখানে গাজরটা ছুলে ধুয়ে নিয়েছি, একটু গ্রেট করে দেবো। আর এখানে বাটিটার মধ্যে দিয়ে দিচ্ছি একটু গরম জল। তো এই গরম জলটা আমি নিয়েছি এই কারণেই যে পনিরটাকে আমি দশ মিনিট মতো একটু ভিজিয়ে রাখবো, এতে পনিরটা অনেকটা সফট হয়ে যাবে। আর সফট পনির বাচ্চাদের তো ভীষণ পছন্দের, তাই আমি পনিরটা আধা ঘন্টা লাগবে না, দশ মিনিট মতো ভিজিয়ে রাখলেই হবে যদি সময়টা কম থাকে। আর আজকের এই পোলাওটা বানাচ্ছি রাতের ডিনারের জন্য। তো চলো এবারে কি প্রসেস আমি করছি সেটাও তোমরা একবার দেখে নাও। তো আমি ভাত বানাবার জন্য চালটা তো ধুয়ে নিয়ে নিয়েছি, প্রথমে ধুয়ে নিয়েছি চালটা। আর এদিকে আমি গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি, মানে জলটা চাপিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। আর এখানে আমি গাজরটাকে এইভাবে গ্রেট করে নিয়েছি। দেখো গাজরটা কিন্তু একদম সরু সরু করে গ্রেট করেছি। আর আমার জলটাও গরম হয়ে গেছে। আর এখানে আমি কিছুটা গরম মশলা নিচ্ছি, যেটা আমি পোলাওয়ের জলের মধ্যে দিয়ে দেবো। তো দারচিনি, এলাচ আর লবঙ্গ নিয়েছি, আর দুটো তেজপাতা নিয়েছি। নিয়ে নিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। আমি যে জলটা গরম করতে দিয়েছি গ্যাসে, সেই জলের মধ্যে গরম মশলা আর এই লবণটা কিন্তু আমি দিয়ে দেবো। আর চালটা ধুয়ে দিয়ে দেবো। তো নর্মালি যেমন আমরা ভাত রান্না করি ঠিক সেই কায়দায় ভাতটা রান্না করে নিতে হবে। তো আমার ভাতটা রান্না করা হয়ে গেছে, ফ্যান ঝরিয়ে ভাতটা একটু ফ্যানের তলায় ঠান্ডা করে নিয়েছি। আর এদিকে আমি করেছি ফ্রাইং প্যানটা বসিয়ে দিয়ে তার মধ্যে এক চামচ ঘি দিয়ে নিয়েছি, আর দিয়ে দিলাম দু চামচ মতো সাদা তেল। বাচ্চাদের পোলাওতে একটু ঘি হলে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? তবে বাড়ির বাচ্চারা নিরামিষের দিনে কিন্তু একটু বায়না করে ঠিক কথা, তবে এই পোলাওটা কিন্তু তোমরা স্কুল টিফিন অথবা নিরামিষের দিনে বাচ্চাদের তৈরি করে দিতে পারবে। এখন পনিরের টুকরোগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আমি কিন্তু স্কোয়ার কাটিনি, আমি লম্বা লম্বা করে কেটেছি। তোমরা যেমন শেপ পছন্দ সেরকমভাবে এটা কেটে নিতে পারো। তো পনিরগুলোকে এখন আমি ভেজে নিচ্ছি, একটু মিডিয়াম আছে। আর এখানে কোনো রকম লবণ হলুদ কিন্তু ব্যবহার করিনি, জাস্ট পনিরগুলোকেই আমি ঘিয়ের মধ্যে একটু হালকাভাবে ভেজে নিচ্ছি। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে বন্ধুরা। আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবে বেশি বেশি করে। আর চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকেও প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। আমি যখনই রেসিপি আপলোড করব তার প্রথম নোটিফিকেশানটা কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আমি পনিরটাকে কিন্তু ভেজে নিয়েছি। দেখো এরকমভাবে হালকার উপর পনিরটা ভেজে নিতে হবে, কারণ পনিরটা কিন্তু বেশি একটা ডিপ ফ্রাই করলে ভালো লাগবে না। তো বন্ধুরা, পনিরটা আমার তোলা হয়ে গেছে। এখন আমি ফ্রাইং প্যানের মধ্যে সবজিটা ক্যাপসিকাম আর বিনসটা আমি দিয়ে দিয়েছি দেখো। আর একটু স্বাদ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি। আর লবণটা কিন্তু একদম মাপ মতো দিতে হবে, কারণ ভাত বানাবার জন্য আমি চালের মধ্যেও কিন্তু লবণ দিয়েছি, মানে ভাতের চালটার মধ্যে। তো অবশ্যই কিন্তু লবণটা একদম বুঝে শুনে এখানে ব্যবহার করবে, কারণ পোলাওতে আবার লবণ বেশি হয়ে গেলে কিন্তু বাড়ির বাচ্চাদের কিন্তু সেটা ভালো লাগবে না। তো এখন দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজরটা। আজকে আমি এই কায়দায় যে পনির পোলাওটা বানিয়েছি বন্ধুরা, একদম পিওর ভেজ, এত দুর্দান্ত খেতে হয়েছে, বাড়ির বাচ্চারা কিন্তু ভীষণ আনন্দ করে খেয়েছে। তাই আমি অনুরোধ করব, পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ এই ভেজ পোলাওটা তোমরা কিন্তু বাড়িতে একবার তৈরি করে নিতে পারো এবং বাচ্চাদের স্কুল টিফিনও এটা বানিয়ে ফেলতে পারো, এমনকি নিরামিষের দিনও এটা বানিয়ে দিতে পারো ঘরে থাকা সবজি দিয়ে। তো আমার লবণ দেওয়ার পর আমি কিন্তু ভালো মতো সবজিটাকে দু থেকে তিন মিনিট মতো ঢেকে রেখেছিলাম, তারপর আবার নাড়াচাড়া করে একটু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর এখন এর মধ্যে একটুখানি সামান্য ফুড কালার দিয়েছি, ইয়েলো ফুড কালার, মানে কেশরি ফুড কালার যেটা। তোমরা এখানে হলুদটাও দিতে পারো, তবে হলুদটা দিলে না একটু হলুদের গন্ধ হয়, তো পোলাওয়ের মধ্যে একটু হলুদের গন্ধ আবার সেটা ভালো লাগবে না। তো তার জন্য এখানে আমি একটু ইয়েলো ফুড কালার দিয়েছি। আর যদি তোমাদের কাছে ফুড কালার না থাকে তোমরা একটু হলুদ দিয়েই দিতে পারো, কোনো অসুবিধে হবে না। তো ফুড কালারটা দেওয়ার কারণে কিন্তু আমার সবজিটার রং একটু চেঞ্জ হয়ে গেছে, দেখো একটু হলুদ ভাব চলে এসেছে, এই জন্যই কিন্তু দেওয়া। আর এখন একটু স্বাদ মতো আমি দু চামচ চিনি দেবো, কারণ বাচ্চাদের কাছে একটু মিষ্টি ভাব থাকলে পোলাওটা খেতে ওদের কাছে ভালো লাগবে। তো তার জন্য কিন্তু একটু দু চামচ আমি এখানে চিনি ব্যবহার করেছি। আর এখন আমি আবারও দু থেকে তিন মিনিট আমি ভালো মতো ঢেকে রেখে দেবো। তো দু তিন মিনিট বাদে আবারও আমি দেখো নাড়াচাড়া করে নিচ্ছি। আর সমস্ত কিছু আমার ভালো মতো মিশে গেছে সবজির সাথে, লবণ চিনি। তো এখন আর কিছুই দেওয়ার নেই। এক চামচ দিয়ে দেবো এখানে আমি রোজ ওয়াটার। এই রোজ ওয়াটারটা দিলাম, এর টেস্ট একটু সুন্দর, একটু বিরিয়ানির গন্ধের মতো লাগবে পোলাওটা খেতে, বাচ্চাদের কাছে লোভনীয় হয়ে উঠবে, তো তার জন্য রোজ ওয়াটারটা আমি দিয়েছি। আর এখন এখানে আমি পোলাওয়ের চালটা দিয়ে দিচ্ছি, মানে ভাতটা দিয়ে দিচ্ছি। দেখো ভাতের মধ্যেই কিন্তু আমি গরম মশলা দিয়েছিলাম, তেজপাতা দিয়েছিলাম, আর লবণ দিয়েছিলাম। এতে ভাতটাও আমার সুন্দর ঝরঝরে হয়েছে। আর এখন ওপর থেকে ভেজে রাখা পনিরটাও দিয়ে দিলাম। সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে, কিছু আর দেওয়ার নেই। আর এখানে কোনো রকম গুঁড়ো মশলা আমি কিন্তু ব্যবহার করিনি। আমি যে ভাতের মধ্যে গরম মশলাটা দিয়েছিলাম একসাথে ফুটেছে, তাতেই আমার ভাতের গন্ধটা দুর্দান্ত এসেছে। তো ভালো মতো মিডিয়াম আছে, এখন শুধু একটু মিশিয়ে নেওয়ার ব্যাপার। তো আজকের পোলাও রেসিপিটা অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখবে বন্ধুরা, এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবে। আর যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো রেসিপিটা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর আমার ফেসবুক পেজটিকে কিন্তু ফলো করে রাখবে, কারণ দুর্দান্ত রেসিপি পেতে হলে অবশ্যই ফেসবুক পেজটি তোমরা ফলো করে রাখবে। তো বন্ধুরা এখন আমি গরম গরম পরিবেশন করে নিচ্ছি। দেখো আমার পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ দিয়ে রেসিপিটা আমি এখানেই শেষ করছি। আবার চলে আসবো তোমাদের কাছে নতুন আর একটা রেসিপি নিয়ে। আর ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো veg polao. আজকের মতো টাটা।